Lionel Messi আর রেকর্ড একটি অনটির পরিপূরক। ফুটবলের জাদুকর একের পর এক রেকর্ড করবেন এমন দৃশ্যই এখন স্বাভাবিক। ক্যারিয়ারের শুরু থেকেই messi রেকর্ড করে আসছেন, রেকর্ড করে চলেছেন। ক্লাব ও জাতীয় দল কম রেকর্ড নেই messi র নামে। সর্বোচ্চ ব্যালন ডি'অর জয় করেছেন, সর্বোচ্চ বার জিতেছেন বিশ্বকাপের ম্যান অফ the tournament, সর্বোচ্চ অ্যাসিস্ট, প্লেমেকার অ্যাওয়ার্ড, সব ধরনের ট্রফি জয় সহ সবকিছুর মুকুট পরেছেন লিওনেল messi. এবার সেই মুকুটে যুক্ত হচ্ছে আরেকটি রত্ন, আর সেই রত্ন যুক্ত হতে পারে ইন্টার miami র হয়ে পরবর্তী ম্যাচে, যেখানে লিওনেল messi হতে পারেন miami র সর্বোচ্চ গোলদাতা। miami র হয়ে এর আগে সর্বোচ্চ গোল করেন আরেক আর্জেন্টাইন ও messi র সাবেক সতীর্থ গঞ্জালো হিগুয়েন। এবার তার রেকর্ড ভাঙার সামনে Lionel Messi. Real Madrid, Juventus, চেলসিতে নিজের স্বর্ণালী সময় কাটানোর পর ইন্টার miami তে নাম লেখান গঞ্জালো হিগুয়েন। ইন্টার miami র হয়ে মোট 70 ম্যাচ খেলেছেন হিগুয়েন। এই সময় করেছেন 29 গোল ও 11 অ্যাসিস্ট। অ্যাসিস্টে হিগুয়েনকে অনেক আগে ছাড়িয়েছেন messi, তবে গোলে ছাড়িয়ে যেতে পারেননি। তবে সেখানে ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন হিগুয়েন। বর্তমানে ইন্টার miami র জার্সিতে 28 গোল messi র, আর মাত্র এক গোল করলে ধরে ফেলবেন হিগুয়েনকে, আর 2 গোল করলে ছাড়িয়ে যাবেন এই সাবেক আর্জেন্টাইন তারকাকে। এই মৌসুমে 16 ম্যাচে 15 গোল messi র, আগের মৌসুমে করেছেন 14 ম্যাচে 11টি। যেভাবে গোল করছেন তাতে এক ম্যাচে 2 গোল পেলে অবাক হবার কিছুই থাকবে না, আর তাতে হিগুয়েনকে টপকে হবে miami র সর্বোচ্চ গোলদাতা। তবে আসল রেকর্ড এখানে নয়, এর আগে দীর্ঘদিন বার্সেলোনার হয়ে খেলেছেন লিওনেল messi. কাতালান ক্লাবটির ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা messi, কাতালান ক্লাবটির সেরা খেলোয়াড়ও messi. এবার messi র সামনে হাতছানি miami র সর্বোচ্চ গোলদাতা হবার। যদি সেটি হতে পারেন messi, তবে তিনি হবেন একমাত্র খেলোয়াড় যিনি একই সাথে দুই ক্লাবের সর্বোচ্চ গোলদাতা হবেন। আর এমন বিরল কীর্তির সামনেই দাঁড়িয়ে আছেন লিওনেল messi. এমন রেকর্ড messi কেই মানায়। রেকর্ডের রাজা তার সাম্রাজ্য আরো বিস্তৃত করবেন রেকর্ড দিয়ে, এটি তো স্বাভাবিক। আর সেই কাজটা দেখার জন্য অপেক্ষায় থাকবে আর্জেন্টাইন সমর্থকরা।